নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর অনেক দিন পরই তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করছি, কারণ আমার পরীক্ষা থাকার কারণে আমি তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি। আর যে দুটো ভিডিও আগে দেখেছো, তো সেই দুটো হচ্ছে আমার মানে আগের ভিডিও। আর কলেজে কিছুদিন পরীক্ষা থাকার কারণে মানে ইন্টারনাল ছিল, তো এখনও মেন পরীক্ষা বাকি আছে। মেন পরীক্ষা তোমার 11, 12, 13, 14 এই 4 দিন হবে। আমি ঠিক করে হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ যেহেতু আমি এ বাড়িতে থাকি না, মায়ের বাড়িতে থাকি, আর ওখানে যেহেতু আমার লিমিটেড নেট থাকে, তো সেই জন্য তাড়াতাড়ি নেটটা শেষ হয়ে যায়। আর আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি না, না একটা শর্টও শেয়ার করতে পারি না। তো এখন আমি এসেছি ছাদে, আর ছাদে অনেক দিন পরই এলাম, মানে কালকে আমি এসেছি এবারই, আর তারপরে ভিডিও ভ্লগ মানে এডিট করে দিয়েছি, আর অনেকগুলোই ভিডিও ছিল, সেই জন্য আমি তোমাদের সাথে আর নতুন কোনো ভিডিও শেয়ার করিনি। তো দেখো এখন আমি ছাদে, আর টিপটাপ বৃষ্টি হচ্ছে, কালকে রাতে থেকেই বৃষ্টিটা হচ্ছে এদিকে, আর পরশু থেকে প্রচণ্ড জোরেই বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি হচ্ছে তখন। তো আজকে দেখছি নিম্নচাপ নেমে গেছে, আর সারা মানে সেই ভোরবেলা থেকে, ভোরবেলা আগে থেকে মানে 2টো 2:30 থেকে বৃষ্টি হচ্ছে। তো আমি এখন এসেছি ছাদে, আর এই যে ওরাও চলে এসছে, কিন্তু ওদেরকে কি করে খেতে দেবো বুঝতে পারছি না, যেহেতু মাটি প্রচুর ভিজে আছে। এই দেখো পুরো ভিজে ছাদ। তো আমি এখন আমার গাছপালাগুলোকে দেখতে এসেছি, আর অনেক দিন পর মানে ওদেরকে দেখে মনে শান্তি হচ্ছে। কিন্তু একটাই আমার দুঃখ থেকে গেল যে আমার ড্রাগন গাছের ফল দুটো নষ্ট হয়ে গেছে, কেন জানি না। আমি পরাগ মিলনও ঠিকঠাক করিয়েছি, কিন্তু হুট করে ঝরে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই। তো জানি না এই গাছটার এরকম কেন হয়। এই যে এখানে ছিল দুটো ফল, আমার যে কি কষ্ট লাগছে কি বলবো, আর দুটোই দেখো শুকিয়ে গেছে। আর ওই বাড়িতে তিনটে আছে, মানে তিনটে নটার মধ্যে তিনটে দাঁড়িয়েছিল, একটা ফুল মানে ভেঙে গেছে আর কি, ভেঙে যায়নি, একটা ফলও হয়েছিল কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে, আর দুটো আছে। কিন্তু এই বাড়ির দুটোই নষ্ট হয়ে গেছে। আমি জানি না এর পরের বছর কি হবে। দিদি বলছে এই গাছগুলোতে এরকমই হয়, প্রত্যেক বছর ফুল আসে আর এইভাবেই নষ্ট হয়ে যায়, কিন্তু এটা কেন হয় আমি জানি না। কারো যদি জানা থাকে যে ড্রাগন ফুলগুলো কেন এইভাবে ঝরে যায়, আমাকে প্লিজ কমেন্টে বলো, কারণ এই গাছটার বয়স 3-4 বছরেরও বেশি, কিন্তু একটাও ফল এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তো সেই জন্য ভাবছি যে কেটে এদেরকে ফেলে দেবো, আর আমার ওই বাড়িতে যে ফল গাছটা আছে সেই ফল এনে বসাবো। তো দেখো পুরো চারিদিকে একদম সবুজ লাগছে, আর এত সুন্দর লাগে না পিছনের ভিউটা, কি বলবো। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন আমি এসেছি সকালে ঠাকুরের বাসন মাজতে। চলো ওদেরকে দুটো খাবার দিয়ে দিই, তারপর ঠাকুরের বাসনটা মেজে নিচে যাব। আর এই যে আমার সুন্দরীরা, এখনও কাদের মধ্যে ফুল হয়নি। আর এই যে রজনীগন্ধা গাছটা দেখো, এর মধ্যে যে তিনটে স্টিক উঠেছিল ওগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ ওগুলো শুকিয়ে গেছিলো, আবার হয়তো নতুন করে আসবে।
আর এই দেখো, এগুলো তো তোমাদের ডেলি দেখাই, তোমরা হয়তো নিজেরাই বিরক্ত হয়ে যাবে যে এগুলো কেন দেখাও, এগুলো আর দেখাবো না। তো এই দেখো, এরা এসে এখন বসে আছে, এদেরকে দুটো খাবার দিই। আর আমার পাখিগুলো ওখানে আছে, তো চলো ওদেরকে খাবার দিই আগে। আর ওটাকে নামিয়ে রেখেছি কারণ ও জল পাক, কারণ ও বৃষ্টিতে মানে অতটাই ইয়ে তো প্রত্যেকদিন জল দেওয়া হয়ে ওঠে না, সেই জন্য শুকিয়ে যাচ্ছে। তো চলো আগে আমি ওদেরকে দেখি, তো তারপর এদেরকে দেখছি। এখানে তো গম রাখাই আছে, ওদেরকে এক মুঠো দিয়ে দিই। আর এই গমগুলো মা ভাঙাবে বলে রেখেছে, মানে ময়দা করবে বলে, ওদেরকে চারটে দিয়ে দিই, ওরা যখন এসেইছে। তো ওদেরকে গম দেওয়া হয়ে গেছে, ওরা এবার নামবে। তো আমি এদিকে একটু সরে আসি, না হলে ওরা বসবে না। আর আকাশের অবস্থা দেখো, প্রচণ্ড মেঘ করে আছে, আবার নিম্নচাপ নেমে গেছে হয়তো। তো চলো এখন দেখি ওরা একটাও নামেনি, মানে ওখানে কেউ দাঁড়িয়ে থাকলে ওরা কেউই নামবে না। আর দেখো যেহেতু ভিজে আছে না, খেতেও নামছে না। এই দেখো, তো এই দেখো ফাইনালি ওরা চলে এসছে, কিন্তু আমাকে দেখে ভয়ে উড়ে যাচ্ছিল। এই দেখো ওরা বৃষ্টির মধ্যেও কিন্তু ঠিকই খেয়ে নেবে।
জলের ছাটা, বৃষ্টি দিনে খিচুড়ি আর জলের ছাটা, আহ কি কি আরামের কথা। আজকে নিচে চান করবো না, ছাদে চান করবো, ঠিক আছে?
কি করে ভিডিও করছো অম্বিকা লয়? বাথরুম
লোড হয়ে গেছে।
লোড হয়ে যায়,
হ্যাঁ
আমি নিচে গেছি
দেখো আর নাম্বার আছে না।
আসছি না, ওই তো হচ্ছে তো, হাতটা সরাও হয়েছে।
না, হুম, হ্যাঁ নিচে হচ্ছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওইটাই তো হবে।
2 29 30 31 34 30 34 35 36 37 38 49, 9, 40, 41, 42, 43, 44, 45, 46, 47।
তো আমি এখানে ঠাকুরের বাসনগুলো এখন মেজে নিচ্ছি, আর অপু আমার ভিডিও করছে। অপুর কথাগুলো শোনো, অপুর কথাগুলো শুনলে না তোমাদের হাসিও পাবে আবার কান্নাও পাবে। তো দেখো এখানে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর তারপর আমি দোকানে এসেছি, আর দোকানেও আমাকে ছোট্ট ছোট্ট লাড্ডু এনে দিয়েছে। তো আমি 4-5টা খেয়ে নিয়েছি, তারপর লাস্টটা তোমাদের দেখাচ্ছি। আর এত সুন্দর খেতে ছিল লাড্ডুগুলো, যেহেতু কালকে জন্মাষ্টমী ছিল আর আজকে আমাদের বাড়িতে পালন হবে। তো তারপর আমাদের এখানে খিচুড়ি হয়েছিল দুপুরে, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল সেজন্য খিচুড়ি করেছিল মা। তো আর সেরকম কোনো ভিডিও আমি আর শ্যুট করতে পারিনি সারাদিনে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
বা
আর যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তো অবশ্যই মার্জনা করে আবার দেখতে থেকো ভিডিওটা। তো চলো আজকের মতো টাটা।
তুই খা না, সবারই আছে পাপড়।
সবসময় খেতে বসে ভিডিও করে কেন?
পিঠগুলা কি করবো, ওই শ্বশুর দিয়ে গেল, পচিয়ে গেছি।